আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে বিয়ের একদম লাস্ট পার্ট অর্থাৎ বৌভাতের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম, তো সবাই আমার সাথে থাকবেন। আর ভিডিওটা শুরু করছি হচ্ছে বৌভাতের দিন সকাল 11টা থেকে। তো তখন ঘুম থেকে উঠে এসে দেখলাম যে মোটামুটি রান্না অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, আর বাদবাকি যা আছে সেগুলো হচ্ছে রান্না বান্নার প্রসেসিং চলতেছিল। তো এখানে হচ্ছে রোস্টের জন্য মুরগি ভেজে দিচ্ছিল। বিয়েবাড়ির রোস্ট আমার কাছে এত মজা লাগে রে ভাই, কি আর বলবো। আর এদিকে গরুর মাংস রান্নাও শেষ হয়ে গেছে। তো গরুর মাংসের কালারটা দেখে তো আমার আবার জিভে জল চলে আসলো। যাই হোক, কোনো রকমের জিভের জল কন্ট্রোল করে চলে গেলাম বাড়ির উঠোনে। গিয়ে দেখলাম দুটো বড় বড় মাছ নিয়ে আসছে আমাদের বউয়ের বাবা। তো এগুলো কি মাছ আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এদিকে আমাদের বাড়ির কাজের খালারা চিংড়ি মাছ কাটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। তো কাটাকুটি রান্নাবান্নার কাজ শেষ, এখন চলছে বউ ভাতের খাওয়া দাওয়ার পর্ব। আর এখানে দাঁড়িয়ে তদারকি করছে হচ্ছে আমাদের ছোট মামা আর বড় ভাইয়া। তো একদিকে খাবার দাবার চলছিল, আরেকদিকে কিন্তু আরও রান্নাবান্না চলছিল, কারণ গরম গরম রান্না গরম গরম খাওয়া কিন্তু সেই মজা। আর খাওয়ানোর জন্য প্রতিটা টেবিলে ক্যাটারিংয়ের লোক সেট করা ছিল, যার জন্য এবার আমাদের ভাই ব্রাদারদের তেমন কোনো প্যারা ছিল না, তারা এবার চিল মোডে ছিল। প্যারা নাই চিল, আকাশের রং নীল। জীবনে বহু বিয়ে খাইছি, অনেক রকম অভিজ্ঞতা হয়েছে। তো অনেক এলাকায় দেখছি যেরকম যে বিয়ে বাড়ির লোকজন না আসা পর্যন্ত নিজেদের বাড়ির লোকজন বা দাওয়াতের লোকজনদের খাইতে দেয় না। তো আমাদের এলাকায় আবার এই নিয়ম নাই, বিয়ে বাড়ির লোকজন যখন আসে আসুক, আমাদের নিজেদের লোকদের আগে খাইতে দিবে। আর এই যে আমার দুইটা মামাতো ভাই দাঁড়ায় আছে, এরা আমারে দেখলেই বলবে ফর you for you আপু, তোমার ভিডিও কিন্তু ফর ইউতে যাবে। তো ঠিক আছে ভাইরা, আমার ভিডিও ফর ইউতে যাক, তোমরা একটু দোয়া করি। সবাই খাচ্ছে আর আমরা চাতক পাখির মতো তাকায় আছি, কখন টেবিল ফাঁকা হবে তারপর আমরা বসবো। তো দাঁড়িয়েই ছিলাম, এই ফাঁকে সবার ভিডিও করে নিলাম, যেহেতু আমি ব্লগার, আমাকে ভিডিও আপলোড করতে হবে, ভিডিও ক্লিপ না নিলে কি চলে বলে। তবে যে যাই বলেন, কমিউনিটি সেন্টারের বিয়ের থেকে কিন্তু বাড়িতে বিয়ে হওয়ার মজাই আলাদা। হ্যাঁ, সবার হয়তো একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু মজাও হয় অনেক বেশি। তো ফাইনালি আমরা খাবারের টেবিল পেয়ে গেছি, কিন্তু এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল। সেটা হচ্ছে যে বৃষ্টির দিন প্যান্ডেলের উপরে পানি জমা ছিল, বাতাসে সে পানি এসে আমাদের উপর পড়ল। তো নিজেকে কেমন যেন একটু ব্যাককেল ব্যাককেল লাগতেছে। পরে অন্যদিকে তাকিয়ে দেখি যে আমার দুলাভাই বোন ভাগ্নেরা যে টেবিলে বসছিল ওখানেও একই কাহিনী হয়েছে। তো তখন আমার খালাতো ভাই বলছে যে তুই মনে হয় মনে এখন একটু শান্তি পাচ্ছিস যে একা একা তোর উপরে পড়ে নাই, ওদের উপরেও পড়ছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা সব ভাই বোনেরা মিলে প্যান্ডেলের নিচে বসে আড্ডা দিচ্ছিলাম, এক একজনের এক এক রকম কথা, হাসাহাসি, আর প্ল্যানিং করছিলাম যে ওই দিন রাতেও কি কি আয়োজন করা যায়, কি কি গেম খেলা যায় সেগুলো। আর এদিকে হচ্ছে আমি এভারগ্রিন কাপলের ভিডিও করছিলাম, মানে আমার বড় আপু আর দুলাভাই। আমাদের নানা বাড়ির যত ভাই বোন আছি আমরা, তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে আমাদের এই আপু। আমরা বেশ মজাই করছিলাম। এর মধ্যে খবর এলো আমাদের সে নানা মারা গেছে। তো আমাদের নানার জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের শুরুটা ভালো হলেও শেষটা ভালো ছিল না মোটেও, আমাদের জন্য খুবই একটা খারাপ সংবাদ। আর আমার আজকের ভিডিও।